নমস্কার সবাইকে, স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান গাইডলাইন্স বাই শ্রীময়ী। এবং এই গাইডলাইন্স নিয়ে আমরা এগোবো, কারণ ট্যারো কার্ড, ওরাকল রিডিং এবং তার সঙ্গে থাকে তার অব্যর্থ প্রতিকার প্রতিবিধান, যেখানে কিন্তু আজকে মানুষ সফলতার মুখ দেখতে পাচ্ছেন, আজকে স্বপ্ন তারা পূরণ করতে পারছে। যে কোনো ক্ষেত্রে তারা কিন্তু আজকে সফল হচ্ছে শ্রীময়ীর হাত ধরে, তার প্রেডিকশনে, তার প্রতিকার প্রতিবিধানে। যদিও নির্দিষ্ট বিষয় নিয়ে আমরা এগোই, আমরা রাশিগত দিক থেকে কিন্তু এগোচ্ছিলাম, আজকে থাকবো কারণ আমাদের সঙ্গে অবশ্যই শ্রীময়ী। অনেক অনেক স্বাগত অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে। নমস্কার বন্ধুরা, সকলে ভালো আছেন আশা করি। বৃষ্টি বাদল শুরু হয়ে গেছে, সামনে শ্রাবণ মাস, এবং শ্রাবণ মাস মানেই মহাদেবের মাস। তো সেটা নিয়ে অবশ্যই আমরা আলোচনা করব বেশ কয়েকটি এপিসোডে অবশ্যই। আর যে মানে অ্যাজ পার your request, আপনাদের অনুরোধে। সঙ্গে কিন্তু একটু স্পেশাল জিনিস থাকে শ্রাবণ মাসে আমার সাথে, which is Shiva oracle. Shiva oracle আসবে চেম্বারে কখনো কখনো আপনাদের অনুরোধে রিডিংয়ে, পুরো শ্রাবণ মাসটা জুড়েই পারবেন। এবং যার যে সমস্ত মানুষরা শিবা ওরাকেলে নিজের ভাগ্যটা দেখতে চান, এটা মানে বছরের বিরলতম মাস এই কারণে যে শিবা ওরাকেলটা আমার সঙ্গে থাকে। তো সঙ্গে থাকে কালসর্প রিলেটেড আলোচনা এবং কালসর্পের প্রতিকার, এগুলোই করা হয় শ্রাবণ মাসে। তো ফার্স্টে একটুখানি সংক্ষেপে কালসর্পটা নিয়ে একটুখানি আলোচনা, কারণ খুব একটা সুযোগ পাওয়া যায় না কালসর্পটা নিয়ে আলোচনা করার।
বলতো, হ্যাঁ।
দেখুন, কালসর্প মিনস হচ্ছে কাল মানেটা হচ্ছে সময় এবং সর্প মানে সাপ, আমরা সকলেই জানি। তো সেক্ষেত্রে আমাদের জীবনে কি সাপ ঢুকে পড়বে? না, সেটা নয়। ব্যাপারটা হচ্ছে কালসর্প যোগ বলতে কি বোঝায়, মানে যোগটা হচ্ছে একটা effect. As per my research আমি যতটা বুঝে দেখি, যোগ মানে আপনার জীবনের ওপর বা আপনার পরিবারের ওপর বা সোজা কথা আপনার ব্যক্তিত্বের ওপর এই যে সময়টা, অর্থাৎ কাল এবং সর্প দুটো মিলে কি প্রভাব ফেলে, কতটা ইম্প্যাক্ট হয়, সেটাই হচ্ছে কালসর্পযোগ। সংক্ষিপ্তভাবে আমি এভাবেই বুঝে থাকি এবং আপনাদেরকে আমি সেভাবেই বললাম। তো কালসর্প 12 রকমের আছে, এটা এতদিনে CTVN এর দর্শকরা বন্ধুরা আপনারা জেনে গেছেন। সেক্ষেত্রে কয়েকটি কালসর্প মারাত্মক, যেমন হচ্ছে অনন্ত কালসর্প, এটি একটি মহা সাংঘাতিক কালসর্প, মহাপদ্ম, কর্কটক, আরো আছে শঙ্খপাল, 12টা আছে। তো সুতরাং এইভাবে, এবং কালসর্পের বেসিক জিনিসটা কি, তার মানে অনন্ত কালসর্পের ফের, মানে সে বলে না ঝামেলাটাও অনন্তকাল ধরে চলতে থাকে, মানে সব দিকে বাধা, ব্লকেজ ইত্যাদি প্রভৃতি।
চলছেই।
তো ফার্স্টে আসি আমরা কখন বুঝি যে আমরা আমাদের হরস্কোপে কাল সর্পযোগ আছে। না, আমাদের 6টা ঘর অন্তর রাহু এবং কেতু এটি থাকে, আমরা প্রত্যেকে জানি। এবং দেখা যায় যে সমস্ত গ্রহগুলো রাহু কেতুর দিকে এবং পরপর 5টি ঘর ফাঁকা অপোজিটে, তখন হয় পূর্ণ কালসর্প। এটা হচ্ছে সংক্ষিপ্ততম কালসর্পের আইডিয়া, একদম যারা নোভিস তাদের জন্য বললাম, যারা জানেন আপনারা তো অবশ্যই জানেন, অভিজ্ঞ প্রচুর মানুষ আছেন যারা দেখছেন প্রোগ্রামটা। তো এবার যে জিনিসটা হচ্ছে যে অনেকেই আজকাল অনেক জায়গাতে মিডিয়াতে দেখছি এবং বিশেষ করে সুবর্ণাদি সোশ্যাল মিডিয়াতে হচ্ছে রাহুদেবের অবস্থান, কেতুদেবের। রাহু কেতু কোনো দেবতা নন, একদম আউট অ্যান্ড আউট ছায়া গ্রহ, দুটো astrological cutting point, that's it. কিন্তু এদের প্রভাব কিন্তু আমাদের জীবনে অসীম। তো সুতরাং ধরুন যে ফার্স্ট হাউসে কোনো জাতক বা জাতিকার ফার্স্ট হাউসে ধরুন রাহু রয়েছে এবং সে তার সপ্তমে কেতু রয়েছে, 1 8 6 কম্বিনেশন, 1 আর 7 6টা ঘর, এটা কিন্তু অনন্তকাল সর্প। অনন্তকাল সর্প ওই যে বললাম অনন্ত, এক্ষেত্রে হয় কি দেখুন, কোর্ট কাচারি ঝামেলা, মামলা মোকদ্দমা, আইনগত সমস্যা হবে, দাম্পত্য অশান্তি, এবং মানে ওই যে আইনগত সমস্যা সেটা ডিভোর্সও হতে পারে, অন্য কেউ আপনাকে ফাঁসিয়ে দিয়েছে সেরকমও হতে পারে, অন্যের দোষ আপনার মাথায় চেপে মানে কারাবাস পর্যন্ত হতে পারে।
মানে আইনগত সমস্যা,
এই জন্যই অনন্তকাল সর্পটা বলা হয় ভয়ানক। হ্যাঁ, মানে সঠিক অনেকেই দেখবেন আমাদের না থাকে বলে না, আমরা বলি বদনামের কপাল, যে ক্ষেত্রে মানুষের একটুখানি রবিটা ডাউন থাকে বা ঠিক জায়গায় থাকে না, বা ধরুন কোনো খারাপ গ্রহ তার উপর দৃষ্টি ফেলেছে বা গ্রহণযোগ তৈরি করেছে, সেক্ষেত্রে মানে ওই থাকে বদনাম, মানে আপনি করে যাচ্ছেন, খেটে যাচ্ছেন বা কারোর জন্য করে যাচ্ছেন, কিন্তু মানে সেই মর্যাদা বা সেই মানে সেই বলে না আমরা যেটাকে বাংলায় বলি পিঠ চাপড়ানি, মানে ওই অ্যাকনলেজমেন্ট যেটাকে ভালো ভাষায় বলা, হ্যাঁ অ্যাকনলেজমেন্টটা আপনি কিছুতেই পাচ্ছেন না, কিন্তু অন্যের দোষে আপনি ফেসে যাচ্ছেন, এটা তো মারাত্মক।
সাবাসি দেওয়া,
এবং সেক্ষেত্রে যে বললাম চূড়ান্ত পর্যায়টা কারাবাস পর্যন্ত হতে পারে। এবং আমি দেখেছি সুবর্ণাদি প্রচুর মানুষ বিভিন্ন রকম প্রবলেমে পড়ে তা মানুষ আসেন, ধরুন তার কারাবাস হয়েছে, কিন্তু তার যখন কার্ডস এবং ধরুন ছকটা আমি দেখছি, মানে তখন এটা তো ক্লিয়ার হয়ে যায় যে এই লোকটা এই কাজ করেনি, কিন্তু সম্পূর্ণ একটা মানে অন্য দোষ তার ঘাড়ে চেপে বা তাকে ফাঁসিয়ে দেওয়া আছে, মানে মানে ট্রু ওয়ার্ডটা হচ্ছে সেটাই, তিনি ফেসে গেছেন, তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে।
অন্যর দোষটা চলে এসছে।
তো সেক্ষেত্রে দেখেছি তার অনন্তকাল সর্পটা কিন্তু রয়েছে।
ও বাবা, এটা বিশাল এফেক্ট পড়ে।
হ্যাঁ, বিশাল এফেক্ট পড়ে, সেই জন্যই এটাকে এতটা মারাত্মক বলা হয়। নাম্বার 2 যদি আমরা আসি, এটা কুলিক কাল সর্প। কেতুটা হচ্ছে তার দ্বিতীয় ঘরে, রাহুটা হচ্ছে অষ্টম ঘরে, ছটা ঘরের ব্যবধান, এটা হচ্ছে কুলিক কাল সর্প। কুলিক কাল সর্প হয় কি, আপনার লাইফে অর্থনৈতিক ভয়ঙ্কর সমস্যা হয়। হয়তো কেউ দেখবেন যে প্রচুর যোগ্যতা আছে, সবকিছু মানে এত স্কুল লাইফে সে মানে স্টার মার্কস তো পেয়েছে, হয়তো জেলাভিত্তিকও সে বিশাল রেজাল্ট করেছে, চাকরি আর হচ্ছে না, বন্ধু বান্ধব তার থেকে কম যোগ্যতা, ক্লাসের ব্যাক বেঞ্চার তারও চাকরি হয়ে গেছে, বা সে একটা উপার্জনের মধ্যে ঢুকে গেছে, উপার্জন করছে, এই ছেলেটি বা মেয়েটি চাকরিটা হচ্ছে না, বা ধরুন হয়েও গেছে, মধ্য বয়সে গিয়ে দেখা গেল হঠাৎ কোনো কারণে চাকরিটা দুম করে চলে গেল। এইটাও আমি দেখেছি আমার মানে অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্টে। ধরুন কোনো লোকের মাঝ বয়সে চাকরি চলে গেছে, যখন দেখতে দেখতে তার ছকটা খুলেছি দেখি হ্যাঁ কালসর্প তো বসে আছে, এবং যেটা হচ্ছে কুলিক কালসর্প। অর্থ নাশ হয়, ব্যবসায় ভরাডুবি, লোকসান। এবং ধরুন কারোর হাতে পার্টনারশিপে বিজনেস, এইখানে বিজনেসে ধরুন পার্টনারে পার্টনারে এমন একটা ঝামেলা, অশান্তি বা কনফ্রন্টেশন হলো, একজন পার্টনার বললো আমি তোমার সাথে ব্যবসাই করবো না, কিন্তু সেই যে ব্যবসাটা বন্ধ মানে সরে আসার যে ডিসিশন নিল, তারপর সে আর দ্বিতীয় কোনো বিজনেসে ঢুকতে পারছে না। ক্যাপিটাল থাকলেও তারা শুরু বা পরবর্তী মানে ওই সময়টা আসার পরে, এবং এটা মোটামুটি মধ্যবয়সের কাছাকাছি কিন্তু শুরু হয়, মানে এফেক্টটা মারাত্মক এফেক্টটা। তো সুতরাং এই ক্ষেত্রে কিন্তু মানে সেই যে মানে ওখান থেকে পার্টনারশিপ থেকে রিজাইন দিয়ে দিল, বা দুম করে একটা বসের সাথে কথায় বা সহকর্মীদের কথা একটা ধরুন মনোকষ্ট বা সামাও কিছু, বা অফিসের পরিবেশ ভালো লাগছে না, কেউ হয়তো তাকে টোনটি মানে এরকমও দেখেছি, দুম করে রাগের মাথা চাকরি, কিন্তু সেকেন্ড টাইম তার কোথাও আর কানেকশন হচ্ছে না।
মানে সে তখন ওই ডিসিশনটা নিয়ে নিল, তারপরে সে আর ওই জায়গাটা পৌঁছাতে পারছে না।
তারপর নতুন করে কর্মপ্রাপ্তি কিন্তু তার আর ঘটলো না। কর্মপ্রাপ্তি যদি না ঘটে তো সেখানে তার অর্থ উপার্জনটা কোথায়? কাজে কুলিক কালসর্প কিন্তু কেরিয়ারে এবং ফিনান্সিয়াল ফিল্ডে কিন্তু বড় লসের কিন্তু সংকেত কিন্তু দেখায়। তো আমাদের পুরো কালসর্পটা বলতে গেলে আজকের এপিসোডটা শেষ হয়ে যাবে, তার আমরা বরং বন্ধুরা বসে আছেন রাশিফলটা একটুখানি চলে যাই।
হ্যাঁ বলে না, হ্যাঁ
মানে কালসর্পের মারাত্মক জায়গাটা কি হয়, ধরুন কারোর হয়তো বিয়েটা আর হলোই না। সব থেকে মানে বড় উদাহরণটা হচ্ছে না আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, প্রচুর লোক তাকে রেসপেক্ট করেন, সবকিছু করেন, তার নিজের দলের লোক, বিরোধী পক্ষ শুনেছি তাকে প্রচুর রেসপেক্ট করেন। দেশের সর্বোচ্চ স্তরে যিনি বসলেন, যা চেয়ার হলো, একটা সাধারণ ঘটনা, বিবাহ নামক ঘটনাটি তার জীবনে ঘটলো না। এই হচ্ছে কালসর্প, কাকে কোথায় আটকে দেবে এবং কোন জায়গাটা অনিশ্চিত করে দেবে এটা কিন্তু বোঝাটা। কাজে শ্রাবণ মাসটা হচ্ছে কালসর্প আমি করে থাকি
একদম।
The best time, যারা মনে করছেন ইমিডিয়েট যোগাযোগ করে দেবেন, কারণ আমি গন্ডায় গন্ডায় কালসর্পের প্রতিকার কিন্তু আমি করি না।
সুতরাং আপনারা যোগাযোগ করবেন 9330955723 একটি বুকিং ফোন নাম্বার, আর একটি হচ্ছে 6291355429। এবং আপনারা জানেন প্রত্যেক মঙ্গলবার চেম্বার থাকে শ্রীময়ীর দক্ষিণেশ্বর রাশিচক্রে, রবিবার করে গড়িয়াহাট ভাগ্যচক্রে, শুক্রবার করে চন্দননগর। নর্মালি প্রত্যেক মাসে প্রথম সপ্তাহ থাকে ত্রিপুরা আগরতলা, দ্বিতীয় সপ্তাহ দুর্গাপুর এবং অবশ্যই মাসে একটা করে গঙ্গারামপুর। সুতরাং এই বুকিং নাম্বারে আপনারা বুকিং করুন এবং একটি এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেটি হচ্ছে 7439081851। এখানে কিন্তু ফোন করবেন না, এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার, সমস্যা থাকলে ডেফিনেটলি আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, ত্রিপুরার ব্যাপারে একটি কথা আমার বলার আছে, একটু অফ রয়েছে ত্রিপুরা চেম্বারটা, কিন্তু ত্রিপুরার যে সমস্ত মানুষদের আমি রেগুলার বেসিসে আমি অনেক বেশ কিছু বছর আমি গেছি, তো তারা অনলাইনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা নতুন যারা দেখছেন তারাও কিন্তু মানে আমি ফার্দার যতক্ষণ না গিয়ে পৌঁছতে পারছি, তো তারা কিন্তু অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, নিতে পারেন, এবং অনলাইনে তারা কিন্তু রেমেডিও নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মানে অনলাইন সার্ভিসটা চালু রয়েছে।
চালু রয়েছে, মানে ত্রিপুরাবাসীর জন্য অনলাইন সার্ভিস, মানে সবার জন্যই রয়েছে, ত্রিপুরাবাসীর জন্য স্পেশালি যেহেতু যাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমি রেগুলার বেসিসে বহুদিন ধরে গেছি এবং প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি ত্রিপুরা থেকে।
হ্যাঁ একদম,
তো আমি এবার রাশিফলটাকে যাই, মানে চারটি রাশি বলা হয়েছিল, মেষ, বৃষ, মিথুন, কর্কট।
হ্যাঁ
এবার সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিকে যাব। ফার্স্টে চলে আসবো সিংহ রাশি, যেখানে কেতু চলছে বলে তাদের প্রচুর প্রবলেম চলছে তাদের লাইফে, তাদের কেরিয়ারে, তাদের ফিনান্সে। সিংহ রাশির জন্য দেখে নেওয়া যাক জুলাই মাসটা কি বহন করে নিয়ে এসছে। সিংহ রাশির জন্য বলবো, কোনো প্রভাবশালী মানুষের সহযোগিতা আপনারা পেতে পারেন, পিতৃস্থানীয় বা একটু বয়স্ক কারো, তো সেক্ষেত্রেও কিন্তু কার্ড রয়েছে the emperor, এটা আপনারা পাবেন। তবে এই রাশির যারা মহিলারা রয়েছেন, মহিলাদের কিন্তু ইনকামের জায়গাটা ভালো। কুইন অফ কাপস আমাদের সেই খবরটা জানাচ্ছে। স্পেকুলেশন থেকে সাবধান, Two of Pentacles is here. স্পেকুলেশনে বড় টাকা আসতেও পারে, সতর্ক না হলে বড় টাকা কিন্তু যেতেও পারে। বি ভেরি কেয়ারফুল, একটু কনসাস থাকবেন, দরকার পড়লে এক্সপার্টের, শ্রীময়ীর পরামর্শ না, ফাইন্যান্সিয়াল এক্সপার্টের পরামর্শ নেবেন। হ্যাঁ, তো এবং অ্যাক্সিডেন্টাল কানেকশনটা সুবর্ণাদি সিংহ রাশি কিন্তু চলছে, কেতুটা যেহেতু রয়েছে, মানে হ্যাঁ চলাফেরা সাবধান, টু হুইলার চালানো যতদূর সম্ভব অ্যাভয়েড, এবং সেলফ ড্রাইভ করা থেকেও আমি একটু সাবধান করলাম সিংহ রাশির জাতক জাতিকাদের, বিশেষ করে যারা পুরুষ তাদেরকে।
একদম, একটু সাবধানে চলাফেরা করতে হবে।
এবার চলে আসবো কন্যা রাশি। কন্যা রাশির জন্য দেখে নেওয়া যাক এই মাসটা কি বহন করে নিয়ে এসেছে, কি বার্তা রয়েছে কন্যা রাশির জন্য। দেখতে পাওয়া যাচ্ছে, বাহ, প্রথম কার্ডটা বেশ ভালো, তারপরেরটা আবার খারাপ। আসছি আমি। বিবাহ স্থির হতে পারে যারা বহুদিন ধরে রিলেশনশিপে ছিলেন তাদের, এবং the lovers card রয়েছে, যারা সিঙ্গেল ছিলেন লাইফে নতুন করেও কিন্তু রিলেশনশিপ শুরু হতে পারে। কিন্তু রিলেশন ম্যাচিওর করতে পারে, বিয়ে তো হতে পারে, বাড়ির লোক মানবে কি? একদম নয়। এখানে বড় গন্ডগোল দেখাচ্ছে এবং বাড়ির লোকের চাপে কিছু লোকের রিলেশনশিপ ব্রেক করতে পারে, সেটাও কিন্তু দেখাচ্ছে। সুতরাং কন্যা রাশি 50-50, শ্রাবণ মাস যারা চাইছেন রিলেশনশিপের জন্য, মানে যাতে আমাদেরটা হয়ে যায়, আমরা যাতে ছাদনা তলায় যেতে পারি, ইমিডিয়েট যোগাযোগ করে নেবেন।
আর যেহেতু শ্রাবণ মাস, একদম যে কোনো দেখো প্রতিকারের ক্ষেত্রে একদম এফেক্টিভ হয়, প্রতিকার এফেক্টিভ হয়।
যেহেতু শ্রাবণ মাস, মানে থাকে না যে মহাদেব অসম্ভবকে সম্ভব করেন যিনি, তার নাম মহাদেব। ভীষণ এফেক্টিভ এই সময় করা কাজ। এবং দেখুন বলে না শিব হচ্ছেন বলে না দেব কি দেব মহাদেব, তো সুতরাং তার নামে কাজ করে হয় না এরকম কাজ তো হয় না। তো সুতরাং মানে আষাঢ়ে মেঘ দেখতে পাওয়া যাচ্ছে, যারা রিলেশনশিপে আছো বা যারা আছেন রিলেশনশিপে বা নর্মাল ম্যারিড লাইফও কাটাচ্ছেন, কিন্তু সেখানেও গন্ডগোল দেখা যাচ্ছে এবং সেটা ঘটার জায়গা হচ্ছে থার্ড পার্সনের ইনফ্লুয়েন্স থেকে।
হুম
তো সুতরাং রিলেশন গড়বড় হওয়ার কিন্তু জায়গা রয়েছে, বি ভেরি কেয়ারফুল। চলে আসবো তুলা রাশি। তুলা রাশি দেখে নেওয়া যাক। তুলা রাশি লগ্নের মানুষদের শরীর স্বাস্থ্য বেশ কিছুদিন ধরে খারাপ যাচ্ছে, তো দেখে নেওয়া যাক তুলা রাশির জন্য কি খবর রয়েছে, এক্ষেত্রে কি বার্তা রয়েছে। তুলা রাশির মানুষজনরা যারা চাকরি বাকরির চেষ্টা করছিলেন অনেক দিন ধরে, কিছুতেই ক্লিক করছিল না, সেক্ষেত্রে হয়ে যাওয়ার অর্থাৎ কেরিয়ারের দিক থেকে মানে প্লাস পয়েন্ট রয়েছে, চাকরিটা হয়ে যেতে পারে এবং যাদের প্রমোশন আটকে ছিল সেক্ষেত্রেও হয়ে যেতে পারে, এবং যাদের বিয়েটাও আটকে ছিল সেক্ষেত্রে বাড়িতে, বা ধরুন আপনি ছেলে মেয়ের বিয়ে দেবেন, হ্যাঁ, তো সেক্ষেত্রেও ছেলে মেয়ের বিয়েটা কিন্তু কানেক্ট করতে পারে। যারা সুইচ ওভার করতে চাইছেন চাকরির জায়গাটা কর্মস্থলে, সেক্ষেত্রেও কিছু অপরচুনিটিস পাবেন, কিন্তু গন্ডগোলটা হচ্ছে যে এই সময় চন্দ্রের যেটা পজিশন রয়েছে ডিপ্রেশন কিন্তু ইন্ডিকেটেড, হ্যাঁ, টু অফ সোর্স, সিদ্ধান্তে বিভ্রম হতে পারে এবং ভুল সিদ্ধান্তে কিন্তু কেরিয়ারে একটা ড্যামেজের জায়গা রয়েছে। তুলা রাশির রিলেশনশিপ ম্যারেজ সেক্টর যথেষ্ট ভালো দেখাচ্ছে, কিন্তু কেরিয়ারে গন্ডগোল, এখানে দুম করে রাগের মাথায় বা কেউ প্রভোগ করলে সেক্ষেত্রে কিন্তু চাকরিটা ছাড়বার আগে 5বার ভাববেন, দরকারে পরামর্শ করে নেবেন। তো তুলা রাশির এই জায়গাটা, এবং যাদের অনেকে থাকেন না অ্যাকিউট ডিপ্রেশনের রোগী, হ্যাঁ, ডিপ্রেশনটা একটা এমন যা অদ্ভুত জিনিস, মানে সে বলে না নিঃশব্দ ঘাতক হচ্ছে ডিপ্রেশন।
হুম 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 এটা তো একটা অদ্ভুত রোগে পরিণত হয়েছে এখন একটা। হ্যাঁ,
তো সুতরাং সেক্ষেত্রেও কিন্তু তুলা রাশির মানুষজনদের বলবো ডিপ্রেশন নামক জিনিসটি যাদের মধ্যে রয়েছে তাদের কিন্তু একটুখানি সাবধান করে দেয়া ভালো, এবং সিদ্ধান্ত বিভ্রম কিন্তু হতে পারে। এবার পরের রাশি হচ্ছে বৃশ্চিক, মানে আজকের জন্য শেষ রাশি বৃশ্চিক। বৃশ্চিকের জন্য দেখে নেওয়া যাক কি রয়েছে এই মাসে, কি খবর রয়েছে বৃশ্চিকের। বৃশ্চিকের জন্য দেখতে পাওয়া যাচ্ছে। এই রাশির মহিলারা তারা কিন্তু তাদের কেরিয়ারে এবং তাদের মানে দুদিকে সুন্দরভাবে ব্যালেন্স করে চলতে পারবেন এবং তাদের যথেষ্ট সাফল্য দেখাচ্ছে কেরিয়ার এবং হোম ফ্রন্ট দুটোতেই। এবং পেজ অফ ওয়ান্স দেখাচ্ছে যারা ধরুন চাকরির চেষ্টা করছিলেন, হয়তো অন্য স্টেটে গিয়ে পরীক্ষা দিয়েছিলেন বা অন্য স্টেটে যারা যাওয়ার চেষ্টা করছেন, তো তাদের জন্য কিন্তু সুখবর আসছে, জন্মস্থান থেকে দূরে কিন্তু কর্মের উন্নতি দেখাচ্ছে। কিন্তু Seven of Cups is here, একটা ব্ল্যাক শ্যাডো আপনারা দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু হোম ফ্রন্টে বা কর্মস্থলে কিন্তু শত্রুতারও ইন্ডিকেশন দেখতে পাওয়া যাচ্ছে। কেউ বা কারা আপনার মানে থাকে না গুডউইলটা ওপরে কালিমা লেপন করতে চাইবেন, বি ভেরি কেয়ারফুল বৃশ্চিক, এবং আপনার স্পষ্টবাদিতা সেক্ষেত্রে একটি বড় কারণ হতে পারে। সুতরাং একটু সামলে চলতে হবে ওয়ার্ক ফিল্ড এবং অবশ্যই হোম ফ্রন্ট। তাহলে এই পর্যন্ত রাশিটা আমরা বলে দিলাম। নেক্সট, হ্যাঁ, আবার বাকি চারটে যাদের রইল তারা মানে একটা উইকের জন্য তারা একটু অপেক্ষা করে যাবেন, নেক্সট উইকে সার্টেনলি আপনাদেরটাও বলে দেবো।
পরে আমরা আবার চারটে নিয়ে যাব, বাকি চারটে রয়ে গেল
মানে মকর কুম্ভ, ধনু, মকর, কুম্ভ, মীন, চারটি রাশিকে অবশ্যই
একদম। মানে লাস্ট ফেজটা আমরা আলোচনা করবো, মানে চারটে সময় লাস্ট আলোচনা।
আমরা আলোচনা করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আমি আরেকবার একটু বলে রাখি যে মঙ্গলবার করে দক্ষিণেশ্বর রাশিচক্রের চেম্বারে আপনারা শ্রীময়ীকে পাচ্ছেন। রবিবার গড়িয়াহাট ভাগ্যচক্র থাকছে এবং শুক্রবার চন্দননগর চেম্বার রয়েছে। আর এবার থেকে ত্রিপুরা আগরতলাবাসী কিন্তু অনলাইনে যোগাযোগ করতে চাইলে শ্রীময়ীর সঙ্গে যোগাযোগ করুন।
যতদিন না আবার যেতে পারছি ওটা জানিয়ে দেবো কবে যাচ্ছি।
হ্যাঁ, যতদিন না অফলাইন হচ্ছে যেতে পারছে ততদিন আপনারা যোগাযোগ করতে পারেন। আর মানে প্রত্যেক মাসের দ্বিতীয় সপ্তাহ দুর্গাপুর চেম্বার থেকে আমরা এখান থেকে ডেট অ্যানাউন্স করে থাকি এবং মাসে একটা করে গঙ্গারামপুর।
কৃষ্ণনগরটা নতুন শুরু হচ্ছে, ডেটটা এখনো ফাইনাল হয়নি, বুকিং চলছে।
হ্যাঁ,
এবং দূরের যারা, যেহেতু বৃষ্টি বাদল হচ্ছে, মানে অনেক সময় হয় না যে সবকিছু রেডি করা আছে, ধরুন মানে আমার সেই ফিজের অ্যাডভান্সও দেয়া আছে, একটা অ্যাডভান্স বুকিং হয়, কিন্তু এমন বৃষ্টি এসে গেল এসে পৌঁছতে পারছেন না, দেন গো ফর অনলাইন। যদি আপনার কারোর এরকম হয় যে এসে দেখাবো বলে মনস্থ করেছেন, মানে এটা আমার বলে দেওয়া ভালো যে আবার কবে ডেট পাবো, তো সেক্ষেত্রে আমার অ্যাসিস্ট্যান্টদের ফোন করবেন, আপনার অ্যাপয়েন্টমেন্টটাকে অনলাইনে করে দেওয়া হবে। মানে এরকম কিছু ব্যাপার নেই যে মানে ফিস দিয়ে দেখাটা হলো না বলে যে আপনি আর ডেট পাবেন না বা আপনারটা মানে টাকা নষ্ট হলো, এরকম কোনো ব্যাপার নেই।
না এটা নয়।
আসতে না পারলে জানাবেন, অবশ্যই সেক্ষেত্রে অনলাইনে ওটা কনভার্ট করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। এবং বৃষ্টি বাদলের জন্য এই যে কুরিয়ার কোম্পানিগুলো যারা মানে ডেলিভারিটা দিতে দেরি করছে, সেক্ষেত্রে প্রতিকার, হ্যাঁ প্রতিবিধানের জন্য যে জায়গাটা রয়েছে, রেমিডিস যেতে দেরি হচ্ছে, তারাও কিন্তু চিন্তা করবেন না।
হুম হুম মানে প্রতিকার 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 না, হ্যাঁ
এই বৃষ্টি বাদলে তারাও একটুখানি লেট করছেন, কিন্তু অবশ্যই শ্রীময়ী প্রতিকার আপনাদের বাড়ি অবধি পৌঁছবে, নিঃসন্দেহে, মানে নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, কিন্তু অবশ্যই যারা নিজেদের পিন কোডটা সঠিকভাবে আপনারা দেবেন, এটা আপনারা অনেকেই ভুল করেন। আমার কুরিয়ারের লোক গিয়ে ঘুরছে, দেখা গেল যে পিন কোডটা কেউ হয়তো মেনশন করেননি, আর কেউ হয়তো মানে সঠিক দেননি, তো এরিয়া দিয়েছেন, সবই দিয়েছেন, কিন্তু পিন কোডটা মাস্ট।
হুম হুম কেউ কেউ দেখেননি, হ্যাঁ,
কুরিয়ারে যারা হ্যাঁ, কারণ ঘুরছে, 4 দিন ধরে ঘুরছে, অথচ লোক তার হাতে গিয়ে পৌঁছে, লাস্টে পোস্ট অফিসে এসে তখন নিতে হলো তাদেরকে।
নাহলে পৌঁছাবে না তো আপনার কাছে জিনিসটা। হুম,
তো এইরকম ঘটনা ঘটে।
এটা খেয়াল রাখবেন এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনারাও একটুখানি সতর্ক হবেন, মানে আমরা কুরিয়ারকে দিয়ে ছেড়ে দিই, তারপর তো আমরা আমাদের হাতে থাকে না, এইটুকু আপনাদের একটু বুঝতে হবে।
এবার আপনাদের কালেক্ট মোদ্দা বিষয় হচ্ছে কালেক্ট আপনাদের করতে হবে, সুতরাং সেটা একটু খেয়াল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, যেটুকু সময় রয়েছে তার মধ্যে মানে অনেকেই জানতে চান যে শ্রীময়ী শ্রাবণ মাসে কি করব, মানে কিভাবে মহাদেবের পুজো দেব বা কিভাবে পুজো দিলে মনস্কামনা সিদ্ধ হতে পারে।
আমাদের যতটুকু সময় রয়েছে আর হাতে মোটামুটি আর 3-4 মিনিট মতো।
সেক্ষেত্রে রিলেশনশিপের প্রবলেমে প্রচুর মানুষ কষ্ট পান, তো এটা আমার বহু বছরের দেওয়া টোটকা। শিবকে একটু মধু দিয়ে বেলপাতা সহযোগে আপনারা মনস্কামনা দেবেন, জানাবেন যারা রিলেশনশিপ ওরিয়েন্টেড সমস্যায় যারা কষ্ট পাচ্ছেন। আর আরেকটা জিনিস আমি এটা বলে দিই যে এটা শিব রিলেটেড না, ধরুন প্রচুর মানুষ যেটা হচ্ছে যে বিয়ে তো হচ্ছে অনেক বছর, স্বামীর মনোযোগটা একটু কমছে, কিন্তু আমি আরেকটু মনোযোগ পেতে চাই, হতে পারে স্বামীর দিক থেকেও হতে পারে, স্ত্রীর দিক থেকেও হতে পারে। তারা একটা কাজ করুন, ওপরে নিজের নামটা লিখবেন, মানে স্বামীর নাম লিখবেন বা ছেলেরা নিজের নাম লিখবেন, নিচের দিকটা আপনার স্ত্রীর নাম বা গার্লফ্রেন্ডের নাম লিখবেন যারা প্রক্সিমিটি বাড়াতে চান। মাঝখানে আইদার লাল কালিতে লাভ লিখবেন বা একটা লাভ সাইন এঁকে রং করে দেবেন, এবং পুরো প্রয়োগটা কিন্তু মানে সাদা পেপারের ওপর লাল কালিতে করতে হবে, মাইন্ড it. করে এবার এটাকে বন্ধ করে একটু মধুতে ডুবিয়ে তামার একটি জায়গার মধ্যে আপনারা মুখটা ঢেকে দিন। মোটামুটি 43 থেকে 61 দিনের মধ্যে দেখবেন ধীরে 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 কিন্তু রিলেশনশিপে প্রক্সিমিটি, এরকমও হয়েছে সুবর্ণাদি, এই টোটকাটা প্রয়োগ করে তারপর তো তাকে পার্মানেন্ট সলিউশন করে দিয়েছি।
হুম
মানে Facebook, ইনস্টাগ্রাম সবেতে সে ব্লক করে দিয়েছিল, আবার সে কিন্তু ব্লকটা খুলে দিয়েছে। হ্যাঁ, বা ওই বা বন্ধুকে দিব আর রাগের মাথায় ব্লক, আচ্ছা ও তো একটা ফোন করতে পারতো, মানে আবার সেখান থেকে হ্যাঁ একটা জায়গায় আছে।
হুম, মানে একটা মিউচুয়াল জায়গায় আসছে,
হ্যাঁ, আজকে করলে কি কালকে হবে না, 43 থেকে 61 দিন এটা ভ্যারি করে, ম্যান টু ম্যান ভ্যারি করে।
মানে 2 মাস ম্যাক্সিমাম।
হ্যাঁ, সুতরাং টোটকাটা, তবে এটা কিন্তু ফার্স্ট এড, এটা কিন্তু পুরো রেমেডি নয়। শুধু এটা করে যাদের ওই জাস্ট থাকে না অভিমান বশত বা ও আমাকে এটা কেন বললো, এই ব্যাপারটা, হ্যাঁ একটা ভুল বোঝাবুঝি একটা ঠিক হতে পারে, কিন্তু ক্রিটিক্যাল রিলেশনশিপের যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু ক্রিস্টাল যেটা আমার হিলিং থেরাপি রয়েছে বা অন্যান্য রিলেশনশিপ ওরিয়েন্টেড যে সমস্ত রেমেডিগুলো রয়েছে সেগুলো প্রয়োগ করাটা বাঞ্ছনীয়।
হুম হুম হুম, ভুল বোঝাবুঝি একটা। আরেকটা কথা বলি, যেহেতু ক্রিস্টালের কথা উঠলো, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় কিন্তু দেখেছি অনেকে কিছু মানে ধারণ করতে চায় না, সেই জায়গাটাও তো ক্রিস্টালের একটা বিশাল ভূমিকা আছে।
হ্যাঁ, ধারণ করতে পারে না অবশ্যই। সেক্ষেত্রে ক্রিস্টাল হচ্ছে the best way. এবং ক্রিস্টাল থেরাপিতে হচ্ছে কি, ক্রিস্টাল এনার্জিটা চার্জ করে এটা করা হয় তো, এবং এটা ফলটা দ্রুত পাওয়া যায় এবং এটা দেশকাল ভেদ করে। আমার প্রচুর ক্লায়েন্ট রয়েছেন যারা দেশের বাইরে থাকেন, তো সেক্ষেত্রে এবং এই যে সমস্ত ধরুন ইন্ডিয়ানাইজড যে সমস্ত রেমেডি, মানে সনাতনী যে সমস্ত রেমেডি, সেগুলো তো ধরুন এয়ারেই পাঠান, আপনি যাতেই পাঠান, মেটাল আটকে যায় সেক্ষেত্রে, বাট ক্রিস্টালকে তো কেউ আটকায় না।
হুম হুম আচ্ছা, না এটা ঠিক, ঠিক বাস্তব।
হ্যাঁ, আপনি এয়ারপোর্টে ফেস করবেন না, আপনার জিনিস খুলে ফেলে দেবে না। হ্যাঁ, তো এই যে সমস্ত জায়গাগুলো, সেক্ষেত্রে দেশের বাইরে যারা থাকেন আমি তাদের বলবো যে always go for crystal therapy.
হ্যাঁ,
সেক্ষেত্রে যখন আপনার জিনিসগুলো রেমেডি হিসেবে যাবে, এবং অনেককে ধারণ করতেও হয় না, সেক্ষেত্রে এনার্জি চার্জ করলেই কাজ হয়ে যায়, বিশাল সাপোর্ট,
এটা একটা বড় সাপোর্ট আমার মনে হয় একটা, কারণ হয়তো কেউ মানেই না, এবার সেই মানুষটা একটা জেনুইন সমস্যায় রয়েছে, তখন এই মাধ্যম দিয়ে গেলে অ্যাটলিস্ট তার উপকার হয়।
একদম উপকার হয়।
কারণ আমরা যে আলোচনাগুলো আজকে করছিলাম, দেখুন ট্যারো কার্ড এবং ওরাকেল তো আমাদের বোঝায় যে আমরা কার্ডগুলো দেখলাম একটা রাশির ক্ষেত্রে বোঝায় যে কি সমস্যা হতে পারে।
একদম। কোথা থেকে প্রবলেম হতে পারে, কোথা থেকে আসতে পারে সমস্যাটা, হিডেন, মানে আপনার জীবনে লুক্কায়িত সমস্যা। আপনি ওপর ওপর দেখে ভাবছেন সবকিছু ঠিক রয়েছে, কিন্তু সবসময় সব জিনিসটা ওপর থেকে সারফেসে দেখলেই কিন্তু বোঝা যায় না। তো সেক্ষেত্রে দেখতে হয় যে ভেতরে কোনো গন্ডগোল নেই তো। তো বেশি গন্ডগোল হয়ে যাওয়ার আগে সেটাকে মানে রেকটিফিকেশন করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ, কারণ আজকের মানুষের হাতে অনন্তকাল সময় নেই।
একদমই তাই। সুতরাং আজকে আমাদের হাতের সময় একেবারেই শেষের দিকে, আপনাদের যেতে যেতে বলে রাখি যে মঙ্গলবার দক্ষিণেশ্বর রাশিচক্র চেম্বারে শ্রীময়ীকে পাবেন, রবিবার গড়িয়াহাট ভাগ্যচক্র এবং শুক্রবার অবশ্যই চন্দননগর চেম্বার রয়েছে। প্রত্যেক মাসের দ্বিতীয় সপ্তাহ দুর্গাপুর এবং মাসে একটা করে গঙ্গারামপুর চেম্বার, এবং আগামী দিনে কৃষ্ণনগর চেম্বার শুরু হবে, সেটা এখান থেকে ডেট অ্যানাউন্স হবে।
শুরু হতে চলেছে।
এবং অবশ্যই ফোন নাম্বার 9330955723, 6291355429। এছাড়া এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার 7439081851। অফলাইনের সঙ্গে অনলাইন কনসালটেন্সি রয়েছে, ত্রিপুরা বাসীও কিন্তু থ্রু অনলাইন যোগাযোগ করতে পারেন। আজকে হাতের সময় নিয়ে অনেক ধন্যবাদ শ্রীময়ীকে, ধন্যবাদ আপনাদের জানাই।
Thank you, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।